আল্লাহর নবী বলেন, Emaan এত দাম, কোন বান্দা বান্দি যদি গুনাহ করতে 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 পাহাড় পরিমাণ করে, কোন বান্দা যদি সাগরের ফেনা পরিমাণও গুনাহ করে, আর একটা পর্যায়ে যদি বান্দা বুঝতে পেরে বলে, মালিক গুনাহ করতে করতে তো পাহাড়ের সাগরের ফেনা পরিমাণ গুনাহ করছি, একটা পর্যায়ে যদি বান্দা লজ্জিত হয়, শর্মিন্দা হয়ে যায়, রব্বে কারীমের দরবারে যদি Allah র বান্দা যদি তওবা করে নেয়, জীবনের সব গুনার উপরে যদি বেচারা লজ্জিত হয়ে যায়, ভবিষ্যতে ওয়াদা করে আর জিন্দিগিতে এমন গুনাহ আমি আর করব না, যা করছি সব বাদ, আজকের থেকে গোলামি Allah র তরিকা রাসূলের, আর কোনোদিন নফসের গোলামি করব না। চোখের পানি যদি সে ফলায়া দেয়, রব্বে কারীম বলেন, আমার বান্দা গুলির চোখের পানি আমি Allah বরদাস্ত করতে পারি না, পানি যখন পড়ে যায় আমি আর স্থির থাকতে পারি না, ওয়াদা দিয়া দেই বান্দা তোর গুনাহ মাফ করে দিলাম। কিন্তু শর্ত হলো তোর ভিতরে Emaan থাকতে হবে। বলুন শর্ত কি? Emaan. ঈমানের এত দাম, এত দাম, এত দাম। Emaan ছাড়া যদি কোনো মানুষ মারা যায় অবস্থা খুব খারাপ হবে। বেঈমানের কোনো দাম নাই পরকালে, ঠিক নেই? যুবক ভাইয়েরা আমার, Allah বলেন, ইল্লাল্লাযীনা আমানু, Emaan আনো, আমি Allah র উপরে Emaan আনো, Emaan আনো, আমি Allah র উপরে Emaan আনো, আমি Allah র উপরে।